প্রিয় ভাই বোনেরা যখনই অন্য জেলার মানুষ রাজশাহী নিয়ে কথা বলে তখনই বিষয় তাদের চোখের সামনে ভেসে ওঠে প্রথমে কোন জিনিসটা ভেসে বলেন তো কোন জিনিসটা প্রথমে রাজশাহী বললেই কোনটা বুঝায় পদ্মা নদী পদ্মা নদী তো এখন কিন্তু দুঃখজনক ব্যাপার হচ্ছে এই যে পদ্মাই বলেন তিস্তাই বলেন ব্রহ্মপুত্রী বলেন যেই নদী বলেন পানি আছে কোন পানি নাই পদ্মার সাথে যে খালগুলো গুলো সেগুলোতে কোন পানি আছে কোন পানি নাই এরপরে আসেন রাজশাহী বললে কি বোঝায় শিক্ষা নগরী তাই তো শিক্ষা নগরী বোঝায় এই নগরীতে বহু শিক্ষিত উচ্চ শিক্ষিত মানুষ আছেন কিন্তু তাদের মধ্যে বহু মানুষ আজকে কর্মসংস্থান অভাবে ঘরে বসে আছেন যে এখানে আইটি পার্ক করেছে কিন্তু কোনো কাজ হয় না আইটি পার্কে হয় কোনো কাজ কোনো কাজ হয় না তো এখন এই বিষয়গুলো তো আমাদেরকে নজর দিতে হবে তাই না আমাদের নদীতে পানি দরকার কেন পানি দরকার এই রাজশাহী সহ এই বিভাগটা এই বিভাগে এই যে বরেন্দ্র প্রকল্প যেটা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান চালু করেছিলেন এই বরেন্দ্র প্রকল্প চালু করার পরেই শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সময় দেশ খাদ্যে দ্বিগুণ উৎপাদন করে দ্বিগুণ খাদ্য উৎপাদন করে এখন সেই বরেন্দ্র প্রকল্প প্রায় আজ বন্ধ বন্ধ অবস্থা তাই তো নাকি আচ্ছা আমি তবে বহু বছর পরে আসছি আমি কিছু জিজ্ঞেস করলে বলতে হবে তোমাকে নাহলে আমি জানবো কেমন করে আচ্ছা এই বরন্দ্র প্রকল্প দেশদ্রী খালেদা জিয়ার সময় শহীদ যেটা রেখে গিয়েছিলেন দেশদ্রী খালেদা জিয়ার সময় এটিকে আরো বড় করা হয়েছিল এবং পরবর্তীতে বিশাল একটু প্রজেক্ট আকার ধারণ করেছিল শুধু যে খাল শুধু যে রাস্তা তা না এটাতে বর্ণনাও ছিল বনের ব্যবস্থা ছিল ছোট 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 বনের ব্যবস্থাও করা হয়েছিল কিন্তু বিগত ষোলো বছর আমরা দেখেছি যে এটাতে কোনো কাজ নেই সাহিত্য শাসিত প্রতিষ্ঠানের মধ্যে বরন্দ প্রকল্প সবচেয়ে বড় প্রকল্প ছিল যাদের নিজস্ব বাজেট ছিল প্রায় এক হাজার কোটি টাকা কিন্তু সেই বরন্দ প্রকল্পকে ধামাচাপা রেখে দেওয়া হয়েছে প্রিয় ভাই বোনেরা আমরা এই বরন্দ প্রকল্পকে চালু করতে চাই সঠিকভাবে আবার এই এলাকার খালগুলোকে আমরা খনন করতে চাই পদ্মা নদীকে আমরা খনন করতে চাই আরেকটি কাজ করতে চাই যদি আপনাদের সমর্থন থাকে যদি আপনাদের সমর্থন থাকে আরেকটি কাজ করতে চাই ধানের সরকার গঠন করলে ইনশাল্লাহ আমরা পদ্মা ব্যারেজ নির্মাণের কাজে হাত দিতে পদ্মা ব্যারেজ যদি ইনশাল্লাহ আমরা তৈরি করতে পারি এলাকার মানুষের পুরাই এলাকার মানুষের উপকার হবে রাজশাহী সময় নাটক চাপানোর সময় ইনশাল্লাহ আমরা পদ্মা ব্যারাজের কাজে হাত দিব